Railway station. এটা হচ্ছে কামারশালা। আমি স্থানীয়দের সাথে কথা বলে যতটুকু জানলাম এটা হচ্ছে কামারশালা। তো এদিকে যাচ্ছে। Hey guys, this is Subrata and welcome to fresh a new vlog. আজকে বা সকালে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো দুপুরে লাঞ্চ করার পরে তারপরে station এর এদিক চলে আসলাম। railway স্টেশনের পাশাপাশি রাজবাড়ির railway র যতটুকু জায়গা আছে তার সামনে অথবা রেলের মাঠের আগ পর্যন্ত অথবা সাইড সাইডে যতটুকু জায়গা আছে ততটুকু একটু দেখানোর চেষ্টা করি। তো এই ভবনটা দেখো, এটা হচ্ছে রেল পাওয়ার হাউস হচ্ছে এইটা, ঠিক আছে। ট্রেন চলে আসছে, ট্রেনের ভিউটা কিছুটা দেখানোর চেষ্টা করি। আমার কাছে এই রাস্তাটা কিন্তু প্রপারলি ভালো লাগতেছে, ঠিক আছে। আর এখানে এগুলো কিন্তু সব পুরনো সেই ভবন, ওই ব্রিটিশ আমলের যে ভবনগুলো, এগুলো এখনও আছে। এটা হচ্ছে কামারশালা। আমি স্থানীয়দের সাথে কথা বলে যতটুকু জানলাম এটা হচ্ছে কামারশালা। এখনও এখানে কিছু ম্যাটেরিয়ালস আছে, মানে কিছু জিনিসপাতি আছে। দেখছো যে এই কামাররা যে একটা পাম্প করে না, সো এটা হচ্ছে ভিতরে ওইটা এখানে সম্ভবত কাজ করে। সো এখানে আরও অনেক জিনিসপাতি আছে ভিতরে। ইতিহাসের এমন একটা জিনিস সাক্ষী হয়ে থাকবে, মানে এত পুরনো একটা ভবন, তার মধ্যে কামারশালা থাকবে, এটা মানে আমি জানতাম না, এদিকে না আসলে জানতাম না। এদিকে সাধারণত আসা হয় না, বাট এখানে এসে কিছু জিনিস দেখতে পেলাম। এই ভবনগুলো পুরনো, সো দেখো তার মধ্যে এখানে অনেকগুলো অনেক পাথর এনে এখানে টনকে টন পাথর এনে এখানে রেখে দিছে। এটা হচ্ছে ফুলতলা। দেন এই ফুলতলায় এক সময় হচ্ছে অনেক চায়ের দোকান ছিল, তার মামার চায়ের দোকান, অনেক কিছু ছিল। বাট এই ফুলতলাটা, এই কৃষ্ণচূড়া গাছটা এখনও আছে। সামনেই হচ্ছে railway station, ট্রেন অলরেডি station এ আছে, স্টপেজ। ফুলতলা হচ্ছে আমার পিছনটাই, এখানে মামার দোকান ছিল, চায়ের দোকান, এখান থেকে ভেঙে হচ্ছে রেলের মাঠে গেছে। তো এইটা হচ্ছে railway ওভারব্রিজ। আমি যখন এখান থেকে ভিডিও করে আসতেছিলাম না, সো একটা কাকা আমারে বলে কি যে আপনি কি সাংবাদিক? আমি বললাম যে না, সাংবাদিক না, বাট ক্যামেরাটা সামনে নিয়ে রাখলে কেন সাংবাদিক সাংবাদিক মনে করে জানি না। আর ট্রেনে, এই ট্রেনটা সম্ভবত রাজশাহীর দিকে যাবে, রাজশাহী পোড়াদহ অথবা কুষ্টিয়া ওইদিকে যাবে। এটাই আমাদের rajbari railway স্টেশনের সৌন্দর্য, রেলের শহর বলা হয় রাজবাড়িকে। তো এটাই কিছুটা এক্সপ্লোর করার চেষ্টা করলাম। গ্যাস অলরেডি ট্রেন কিন্তু station থেকে ছেড়ে গেল, তো এদিকে যাচ্ছে।
এই ওভারব্রিজ থেকে station এর ভিউটা ঠিক এমনটা লাগে। সামনেই হচ্ছে বাজার, এইখানে রেলের মাঠ চলে গেছে। এইটা হচ্ছে railway station. Guys, station থেকে ট্রেন যখন ছেড়ে গেছে তারপরে station পুরা এমন ফাঁকা হয়ে গেছে, station এর অবস্থাটা এমন হয়েছে। সো ট্রেন চলে গেছে, বসার মতো এই সাইডটাই কোনো জায়গা নাই। আগে যদিও বসার মতন জায়গা ছিল, বাট station যখন নতুন করে সংস্করণ করা হয়েছে তো তারপর থেকে বসার কোনো জায়গা নাই station এ। ভাই এটা খুব খারাপ একটা ব্যাপার। অনেকে দূর দূরান্ত থেকে আসে, বাট এইভাবে সাইডে যেভাবে আসে বাট ওইটাতে নাই, এটা কষ্টদায়ক, খুব খারাপ একটা ব্যাপার। আমার ঠিক এই সাইডটাই যে রুমগুলো আছে, booking office, station master, office সহকারী, প্রথম শ্রেণীর বিশ্রামাগার। সো এইখানে যা আছে টিটি অফিস, টোটালটাই এইখানটায়। আর ওদিকে হচ্ছে শ্রমিকদের জন্য, আর যারা এখানে আসে station এ ওয়েটিং রুম। সো এইটাই। আর মূলত টিকিট কাউন্টার হচ্ছে এইদিকে, টিকিট কাউন্টার। এইটা হচ্ছে টিকিট কাউন্টার, ঠিক আছে। আপাতত বন্ধ আছে কারণ ট্রেনের শিডিউল আপাতত নাই, হয়তো 4টার পর 5টার আগে তখন হয়তো খুলতে পারে। আর এই হচ্ছে এই টিকিট কাউন্টারের সামনের অবস্থা। গাইস, station এর সামনে যেটা দেখতে পাবো সেটা হচ্ছে এই রিক্সা স্ট্যান্ড, আর সামনে ঠিক ওইখানটা হচ্ছে কামলার হাট, মানে অনেকে যে কামলা দেয় না, ওনারা কাজের লোক খোঁজে। সো তারা আর কি দিন চুক্তি যে 1 ঘন্টা চুক্তি এখানে তারা আর কি মিটায় নেয়। ঠিক এই গাছটার নিচে এখানে আর কি বসে, বিশেষ করে হাটের দিন তাদেরকে বেশি পাওয়া যায়।